কুমিল্লার বুড়িচং উপজেলার গোমতী নদীর বেড়িবাঁধে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদের অংশ হিসেবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্নের মাধ্যমে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। কুমিল্লা জেলা প্রশাসনের নির্দেশে বুধবার ত্রিশ জুলাই বিকেল চারটা থেকে সন্ধ্যা পর্যন্ত উপজেলার বাবুর বাজার ও কামারখাড়া এলাকার বেড়িবাঁধ ঘেঁষা অংশে এ অভিযান পরিচালিত হয়। অভিযানে নেতৃত্ব দেন বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তানভীর হোসেন। অভিযানে সহযোগিতা করেন বুড়িচং থানা পুলিশের একটি টিম, পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী ইমন বড়ুয়া, উপ সহকারী প্রকৌশলী সাইফুল ইসলাম, কার্য সহকারী নাসির উদ্দিন এবং পল্লী বিদ্যুৎ বিভাগের কর্মকর্তা ও কর্মীরা। প্রথম ধাপে বাবুরবাজার এলাকার তেরোটি এবং কামারখাড়া এলাকার বারোটি স্থাপনার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এসব স্থাপনার মধ্যে দোকান ও বসতঘর ছিল, যেগুলো দীর্ঘদিন ধরে নদীর দুই তীর ও বেড়িবাঁধ দখল করে নির্মিত হয়েছে। ইউএনও মোহাম্মদ তানভীর হোসেন জানিয়েছেন, এসব অবৈধ স্থাপনার কারণে গোমতী নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছিল এবং বর্ষা মৌসুমে জলাবদ্ধতা তীব্র আকার ধারণ করছিল। পরিবেশ বিপন্ন হওয়ার পাশাপাশি সরকারি জমি অবৈধভাবে দখল করে গড়ে ওঠা এসব স্থাপনা নদী ও বেড়িবাঁধের জন্য হুমকিস্বরূপ হয়ে উঠেছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নদী ও পরিবেশ রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। বিদ্যুৎ বিচ্ছিন্ন করার পর প্রতিটি দখলদারকে নিজ উদ্যোগে স্থাপনা সরিয়ে নিতে দুই দিন সময় দেওয়া হয়েছে। এরপর পর্যায়ক্রমে অবৈধ ব্যবস্থাপনাগুলো উচ্ছেদ করে বেড়িবাঁধ সম্পূর্ণভাবে দখলমুক্ত করা হবে। প্রশাসনের এই উদ্যোগ এলাকায় সাধুবাদ পেলেও অনেকেই চায় এই কার্যক্রম যেন শুধু অভিযানে সীমাবদ্ধ না থেকে স্থায়ীভাবে বাস্তবায়ন হয়।
বুড়িচং উপজেলায় গোমতী নদীর পাড়ে আমাদের যে বাঁধ আছে, সেই বাঁধের মধ্যে আমরা দেখতে পেয়েছি যে অনেকগুলোই অবৈধ স্থাপনা বিভিন্ন সময়ে হয়েছে। তো আমরা আজকের অভিযানের অংশ হিসাবে সেই স্থাপনাগুলোর যে অবৈধ বিদ্যুৎ কানেকশন ছিল সেগুলো আমরা বিচ্ছিন্ন করেছি। আমরা আজকে আমাদের ষোলনল ইউনিয়নের বাবুর বাজার এবং এখানে কামারখাড়া বাজার এ দুটো কভার করেছি। পালাক্রমে আমরা আমাদের এই বুড়িচংয়ের গোমতীর পাড়ে বাঁধের যে অংশটুকু আছে সেখানে যতগুলো অবৈধ স্থাপনা পাবো সেগুলো আমরা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিব। এগুলো হচ্ছে আমাদের এই অবৈধ দখলগুলো উচ্ছেদ করার একটি প্রাথমিক পদক্ষেপ।
আমার নাম ইমন বড়ুয়া, আমি বাংলাদেশ পানি বোর্ড কুমিল্লার একজন উপবিভাগীয় প্রকৌশলী। আমরা বর্তমানে আমাদের গোমতী নদীর বাঁধের বাঁধ সংলগ্ন যে আমাদের অ্যাকোয়ার্ড জায়গাগুলো রয়েছে, এগুলোর মধ্যে যে অবৈধভাবে দখলদারগুলো আছে, স্কুল, রেস্টুরেন্ট বা বাসাবাড়ি, এসব জায়গায় যে অবৈধ লাইনগুলো রয়েছে বিদ্যুৎ সংযোগ, ওগুলো আমরা বিচ্ছিন্ন করছি। এবং এটা হচ্ছে আমাদের পরবর্তী উচ্ছেদ কার্যক্রম যে চালানো হবে তার প্রাথমিক ধাপ। পরবর্তীতে আমরা তাদেরকে একটা নির্দিষ্ট সময় বেঁধে দিচ্ছি, এই নির্দিষ্ট সময়ের মধ্যে তারা তাদের মালামাল এবং যে প্রয়োজনীয় জিনিসপত্র সরিয়ে ফেলবে। তারপর আমরা এখানে আমরা একটা নোটিশ মাধ্যমে বা নির্দিষ্ট বিধিবিধান যেটা আছে তার মাধ্যমে আমরা উচ্ছেদ কার্য পরিচালনা করবো এবং মাইকিং করা হবে। এবং এটা বিশেষভাবে উল্লেখ্য যে আমরা গত পরশুদিন আদর্শ সদর অংশে এই বৈদ্যুতিক লাইন বিচ্ছিন্নকরণ কার্যক্রম পরিচালনা করছি এবং আজকে আজকে আমরা বুড়িচং অংশ থেকে আবার শুরু করছি। ইতিমধ্যে আমাদের বাবুর বাজারে তেরোটি সংযোগ, বারো বারোটি এবং কামারখাড়া তেরোটি, মোট পঁচিশটি এই মিটার বৈদ্যুতিক সংযোগ আমাদের বিচ্ছিন্ন করা হয়েছে এবং এটা আমাদের চলতে থাকবে।